লগ ইন পোর্টাল যান, ইনকাম ট্যাক্সের তো দু তিনটে পোর্টাল আছে, তার যে লগ ইন পোর্টালটা, লগ ইন পোর্টালটা ভালো করে দেখবেন, লগ ইন পোর্টালটা কিন্তু income tax dot gov dot in নেই, ওখানে স্ল্যাশ দিয়ে আরও দু তিনটে ডিজিট ঢুকিয়ে দিচ্ছি, বুঝতে ঢুকিয়ে ওখান থেকে লগ ইন করা হয়। লগ ইন করতে গেলে প্যান নাম্বার লাগে, লগ ইন আইডি, আর হচ্ছে সংস্থার হচ্ছে পাসওয়ার্ড লাগে। তাহলে ইনকাম ট্যাক্সে লগ ইন করতে গেলে ইনকাম ট্যাক্স লগ ইনে যাবেন, লগ ইনে গিয়ে এখানে সংস্থা হচ্ছে প্যান নাম্বার দিবেন আর সংস্থা হচ্ছে পাসওয়ার্ড দিবেন। লগ ইন আইডি মানে আপনার প্যান নাম্বার আর পাসওয়ার্ড যেটা বাড়ি রাখছে সেটা দেবেন। এই ধরনের একটা পোর্টাল খুলবেন। এই যে পোর্টালটা খুললো, এখানে কয়েকটা জিনিস আপনাদের দেখানোর দরকার আছে। ইনকাম ট্যাক্স পোর্টালে অনেকগুলো দিক আছে, এটার মধ্যে কি আছে, যেমন ধরুন এইখানটা আপনি যাবেন, এইখানটা প্রথমে যান, ওই উপর ডান দিকে যান, এইখান থেকে মেনু আছে, মানে ওখানে আপনার সংস্থার নাম সঙ্গে মাই প্রোফাইলে যান, মাই প্রোফাইলে গেলে গিয়ে যা ব্যাস লগ আউট হয়ে গেছে, আনঅথরাইজ বলছে, লগ ইন দরকার করে আবার লগ আউট। মাই প্রোফাইলে কি দেখতে পাবেন, লগ ইন করুন, log in log in I D password দিয়ে করতে হবে, খুলতে হবে। মাই প্রোফাইলে গিয়ে কি দেখবেন, মাই প্রোফাইলে গিয়ে আপনি যেটা দেখতে পাবেন সংস্থার নাম, ঠিকানা, ইমেল আইডি, ঠিক আছে, এগুলো সব ঠিকঠাক দেওয়া আছে, বা ফোন নাম্বার, এগুলো সব ঠিকঠাক দেওয়া আছে কিনা আপনি কিন্তু দেখতে পাবেন মাই প্রোফাইলে, ঠিক আছে।
ওই যে খুলেছে খুলেছে।
এইখানে ধরুন সংস্থার নাম আছে, দেখুন এপাশে প্যান নাম্বার আছে, ডেট অফ রেজিস্ট্রেশন আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট ডিটেলস আছে, মোবাইল নাম্বার আছে, ইমেল আইডি আছে, এগুলো আছে, এবং সংস্থার অ্যাড্রেস আছে মাই প্রোফাইলে। তো এটা কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে প্রচুর সংস্থা আছে, দেখা গেছে তো ভুলভাল করা আছে, মানে আপনি কারো হাত দিয়ে কাজ করেন, সে দেখা যাচ্ছে নিজের ইমেল আইডি দিয়ে রেখেছে, নিজের ফোন নাম্বার দিয়ে রেখেছে, আপনি অন্ধকারে থাকবেন, মানে যদি কোনো নোটিশ থাকে তখন মেলে আসে, এস এম এসে আসে, ফোনে আসে, তাই না?
হুম হুম
সেটা যদি আপনার অন্য কারো দেওয়া থাকে প্রিন্সিপাল কন্ট্যাক্ট হিসাবে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন।
হুম হুম, তার কাছেই যাবে মেসেজ।
আপনার কাছে কবে আসবেন, বিপদ যখন মাথার উপর তখন আসবেন। বিপদ মানে কি, বারবার নোটিশ পাঠাচ্ছে, ইমেল করছে, মেসেজ আপনি জানেননি, তারপরে কি হলো, কয়েক ধারাতে পরপর এ হয়ে কমপ্লেন্স হয়ে গিয়ে বাই পোস্টে পাঠিয়ে দিচ্ছে, এরপর আর আপনার রাস্তায় কিছু থাকবে না।
হুম।
যদি ডিমান্ড নোটিশ হয়ে যায়, কম্পেনসেশন হয়ে যায়, এত টাকা পাওনা আছে, আপনার জায়গা নেই, কারণ ব্লক হয়ে গেছে, ইনকাম ট্যাক্স থেকে আর কিছু কাজ করা যাবে না। এই কারণে কি হচ্ছে, এইটাকে খুলে দেখে তো ঠিক আছে। এইখানে ওইটা খোলার পরে এইখানটা দেখবেন, এই বাম দিকে দেখুন যে মাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানটা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা নিজের আছে কিনা বা ঠিকঠাক আছে কিনা একটু চেক করে দেখে নেবেন। কারণ আমরা যে টিডিএস থাকে, রিফান্ডের বিষয় থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুলভাল থাকলে তার কিন্তু টাকা আসবে না, বুঝতে পারছেন? এই জন্য ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করা আছে কিনা প্রথম কথা দেখে নেবেন, অ্যাড যদি না করা আছে অ্যাড করে নেবেন, আর যদি অ্যাড করা আছে সঠিক ব্যাঙ্ক ডিটেলস দেওয়া আছে কিনা সেটা দেখে নেবেন। আর একটা জিনিস এখানে দেখানোর আছে, এই যে কি পার্সন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ, এই এই জায়গাটা আছে, এই যে কি পার্সন, কি পার্সনের উপরে ক্লিক করে দেখবেন কি পার্সন সবসময় সাইনিং অথরিটি হবে, মানে আপনার এনজিও যিনি সাইনিং অথরিটি ওনার নামটা দিবেন, ওনার ফোন নাম্বার, ওনার ইমেল আইডি দিবেন। তাহলে কি মাই প্রোফাইলে সংস্থার ইমেল আইডি, সংস্থার ফোন নাম্বার দিতে হচ্ছে আলাদা করে, আর কি পার্সনে গিয়ে কি পার্সন যে দেওয়া হচ্ছে তার হচ্ছে ইমেল আইডি এখানে এবং তার ফোন নাম্বার দিতে হচ্ছে, কারণ কি পার্সনের আধার লিঙ্ক যে মোবাইল নাম্বার তাতেই কিন্তু ওটিপি যায়, বুঝতে পারছেন তো? তাতেই ওটিপি দেয়। এবং বিভিন্ন নোটিশ সংস্থার যে ইমেল আইডি মাই প্রোফাইলে যেখানে দেওয়া আছে সেটাতে যাবে এবং কি পার্সনের ইমেল আইডিতে যাবে। অনেক সময় দেখা গেছে সংস্থার যে মূল ইমেল আইডি যেটা হচ্ছে মাই প্রোফাইলে আছে সে জায়গায় নেই, কিন্তু যে কি পার্সন আছে তার হচ্ছে মেলে কিন্তু চলে যায়, কিন্তু কি পার্সনের মেলে কিন্তু সব যাবে, কোনোটাই মিসিং হবে না। অনেক সময় অনেক মেল দেখা যাচ্ছে সংস্থার মেলে যাবে না, কিন্তু কি পার্সনের যাবেই। এই জায়গাটা কোনো অবস্থায় বাইরের কারোর যেন না থাকে, এটা কিন্তু সচেতনভাবে থাকবে। কি পার্সনে নিজের ইমেল আইডি নিজের ফোন নাম্বার দেবেন। বুঝতে পারছি বিষয়টা? এটা গেল। এইবার দেখাবো এইখানটা যাবো ই ফাইলিং যাবো। ই ফাইলিংয়ে ইনকাম ট্যাক্স রিটার্ন, এখানটা দেখুন view return, fill return view, ঠিক আছে? ভিউ ফিল রিটার্নে যখন যাবেন, ভিউ ফিল রিটার্নে দেখুন এখানে আপনি কতগুলো রিটার্ন ফিল আপ করেছেন কোন কোন বছরে, সেইগুলো কিন্তু এখানে সব দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন, দেখুন আইটিআর সেভেন কোন ধারাতে করছেন, কবে করেছিলেন, ঠিক আছে, এটা আছে। এই আইটিআর সেভেনটা যেখানে একটা আপনার অ্যাকনলেজমেন্ট, তার যে রিসিভ হয় না অ্যাকনলেজমেন্ট, হয়তো হারিয়ে গেছে, তাহলে আপনি ফোন করবেন যে করেছে, তা আপনার সিস্টেম জানা থাকলে নিজেই ডাউনলোড করে যে ডাউনলোড কীভাবে ফিল আপ করছিল যদি দেখেন তাহলে ডাউনলোড ফর্মে যাবেন। যদি দেখেন না দরকার নেই, আপনার অ্যাকনলেজমেন্টটা দরকার, তাহলে ডাউনলোড এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এটা একটা যশোর একটা হয়, একটা ফাইল হয়, একটা হচ্ছে যে এ করা হয় ইনকাম ট্যাক্সের যে রিটার্ন ফিল আপ করা হয়, যশোর একটা ফাইল হয় যেটা ইনকাম ট্যাক্সের পোর্টাল থেকে ওটা ফিল আপ করা হয়, অফলাইনে ফিল আপ করে আপলোড করলে এখানে তারপর ভেরিফাইডটা আসে। এটা একটা সিস্টেম আছে, আপনার এক্সেল হয়, এক্সেলে ফিল আপ করা যায়, বুঝতে পারছেন তো? এক্সেলে ফিল আপ করে সেটাও আপলোড করা হয়, আপলোড করে করা হয়। তো আমরা যশোরে কাজ করি, এই যশোরটা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন, যদি ওটা কাজের জিনিস হয়। কাজের জিনিস কিন্তু এই দুটো, একটা হচ্ছে ডাউনলোড ফর্ম ফিল আপ করার সময় কী কী ফিল আপ করেছে, পুরো ষাট পঁয়ষট্টি পাতার ফর্ম আছে, পুরোটা আপনি দেখে নিতে পারেন। আর এই রিসিপ্টটা অ্যাকচুয়ালি এখান থেকে ডাউনলোড করবেন, অ্যাকনলেজমেন্ট যেটা লাগে বিভিন্ন প্রজেক্টের জন্য বিভিন্ন জায়গায় চেয়ে পাঠায়, সেটা হচ্ছে এখান থেকে করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এবং কতগুলো ফিল আপ হয়েছে প্রত্যেকটা বছর, কোন বছর কী কী ফিল আপ হয়েছে এবং পরপর কিন্তু তুলে তুলে আপনি দেখে নিতে পারবেন কতগুলো ফিল আপ করা হয়েছে। এটা যেমন দুটো পেজ আছে, এ পেজে বেশ কিছু আছে, তারপর সেকেন্ড পেজে আবার আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে গেল এটা। এইবারে চলে আসুন ইনকাম ট্যাক্স পোর্টালে রিটার্ন গেল। এবার যদি ধরুন আপনি বলছেন আমি একটা রিটার্ন ফিল আপ করবো কীভাবে, বলছি জাস্ট, হ্যাঁ ফিল আপ করাটা দেখাচ্ছি না, কিন্তু ওটার টাইম যাবে, কিন্তু ওখানে যান রিটার্ন, রিটার্ন ফাইল রিটার্নে, এখানে হচ্ছে ফাইল রিটার্ন, রিটার্ন এইখানটা তোলো তোলো file return, file income tax return, এইখান থেকে ফিল আপটা করা হয় উপরে ফাইল ইনকাম ট্যাক্স রিটার্ন, ঠিক আছে। এইবারে ফাইল ইনকাম ট্যাক্স রিটার্নে গেলে ওখান থেকে ফিল আপটা করা হয়। এখানে সিলেক্ট, এই সিলেক্ট অপশান আছে, এই সিলেক্ট অপশানে গিয়ে অফলাইন করবেন না অনলাইন করবেন, অফলাইন করবেন না অনলাইন করবেন, সিলেক্ট করো।
এখানে কোন বছরটা করবেন, দু হাজার ছাব্বিশ কম্পাস, ধরুন দু হাজার, এই যে কারেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ করবেন। অনলাইন আছে, অফলাইন আছে। যদি অনলাইন করেন অনলাইন রেকমেন্ডেশন করবেন, অনলাইন রেকমেন্ডেশন কন্টিনিউ যাবেন, আর যাওয়া যাবে না, অসুবিধা আছে, এ ড্রাফট হয়ে যাবে, আর যাবো না। এখান থেকে যে স্টার্ট নিউ ফিলিং আছে না, এখান থেকে তারপর আপনি ফর্মটা দেখতে পেয়ে যাবেন। বুঝতে বিষয়টা? এখানে গিয়ে এবার একটা একটা ফর্ম পরপর পরপর ফিল আপ করে যাবে, অনলাইনে করা যায়। আর অফলাইনে যদি করেন তাহলে যশোর ডাউনলোড করে বা এক্সেল ডাউনলোড করে ওখান থেকে করার পরে পরে আপলোড করতে হবে অফলাইনে। মানে অনেকে কী করে ভয় খায়, অনলাইনে করতে কিন্তু ভুলভাল হয়ে যায়। অফলাইনে আগে ফিল আপ করতে পারেন, ফিল আপ করে ওখানে পরে আপলোড করাতে হবে, আপলোড করে ভেরিফাই করে করা যায়।
স্যার, যে আমাদের যে হার্ড কপিগুলো ধরুন ফর্ম দেওয়া আছে, ওটার মধ্যে তো এটা পুরোটা সেম।
সেম তো হার্ড কপি মানে কি, এইখান থেকে তো ডাউনলোড, আমরা কোথা থেকে করি।
হ্যাঁ, সেটাই সেটাই।
তো এই হচ্ছে বিষয়, এইটা একটা গেল। আচ্ছা, ইনকাম ট্যাক্স পোর্টালের এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, তাহলে কি পার্সনটা মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, মাই প্রোফাইলে গিয়ে সব ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবেন। এটা গেল। এইবারে আপনার নোটিশ, কোনো কিছু নোটিশ আছে কিনা এইখানটা দেখুন, এই যে পেন্ডিং অ্যাকশন, এইখান থেকে যাও, এই যে এই যদি আপনার ই, এই যে ই প্রসিডিং যাবেন, এইখানটা পেন্ডিং অ্যাকশনে গিয়ে ই প্রসিডিংয়ে যান। ই প্রসিডিংয়ে গেলে আপনার কি আসবে, আপনার যত রকম নোটিশ এসেছে ইনকাম ট্যাক্সের, এইখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন ভিউ নোটিশ। দেখুন এখানে দুটো নোটিশ ছিল, কোন বছর কি নোটিশ আছে পর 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 আপনি দেখতে পেয়ে যাবেন। পর পর থাকবেন প্রত্যেক বছরে। এই দু হাজার আঠারো সালে কি নোটিশ ছিল, এই যে টুয়েলভ এ যে অ্যাপ্রুভাল হয়েছিল, হ্যাঁ, এখান থেকে আমরা যে ডাউনলোড করে পাঠাই, এখান থেকে ডাউনলোড করে পাঠাই, হ্যাঁ, সার্টিফিকেটগুলো। এখানে ওয়ান ফর্টি থ্রিতে একটা নোটিশ ছিল, তারপর এখানেও একটা টুয়েলভের নোটিশ ছিল, এখানে তিনবার এসছে টুয়েলভের। এখানে যখন যাবেন ভিউতে তিনবার কী কী নোটিশ এসেছিলো তিনটে পিডিএফ পাবেন, এখানে মান মেনশন করা আছে কোন নোটিশ কবার এসছে, এই এই বিষয়গুলো আছে। এবার অ্যান্সার কীভাবে দিবেন, যে কারণে খুললাম, ধরুন একটা নোটিশ এসছে, আপনাকে উত্তর দিতে হবে, তো উত্তরটা কীভাবে দিবেন, যে কোনো একটা উত্তর দেওয়া যায়। এই ব্যাকডেটগুলো আসছে কেন, এগুলো পেছনে যাচ্ছে কেন, এগুলো
ক্লিক করলেন, ক্লিক করলেন তো এখানে, তো ভিউ করলেন তো।
ডাউনলোড, এই যে ভিউ নোটিশ, ভিউতে যাও, নোটিশ এসছে, ভিউ ধরো উত্তর দেওয়া হয়েছে এখান থেকে। এখান থেকে এখানে দুটো অপশান থাকে, একটা ভিউ একটা রেসপন্স থাকে। যেহেতু একটা করে দেওয়া হয়েছে, ক্লোজ হয়ে গেছে, ক্লোজ মানে ওখানে লেখা আছে না ক্লোজ হয়ে গেছে, ক্লোজ মানে কি একটা নোটিশ কোনো কিছু জানতে চেয়েছে, তার উত্তর দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওরা তারা এবারে ওই ফাইলটা ক্লোজ হয়ে গেছে, তারা কিন্তু আবার উত্তর দেওয়ার দ্বিতীয় জায়গা পাবেন না। যেটা পাবেন আপনি যে উত্তরটা দিয়েছেন সেটা ভিউতে দেখতে পাবেন, আপনার রেকর্ডে থেকে যাবে যে কি উত্তর দেওয়া হয়েছে। এখানে ভিউতে গেলে ওখানে কী কী উত্তর দেওয়া হয়েছে আপনি দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে। ভিউতে গেলে এই দেখুন এখানে উত্তর দেওয়া হয়েছে কোনো কিছু বিষয় নিয়ে, যেই কারণে হোক আমি জানি এটা আছে, উত্তর দেওয়া হয়েছে সেটা দেখতে পেয়ে যাবেন যে এই উত্তর দেওয়া হয়েছে, বুঝতে পারছেন তো? এবার যেগুলো উত্তর দেয়নি ওখানে কিন্তু উত্তর দেওয়ার জায়গা আছে, ওইখান থেকে উত্তর দেওয়া হয়। ব্যাক করো, ওখান থেকে ব্যাক করবেন, নিচ থেকে ব্যাক করবেন।
শেষের নোটিশে যাও, শেষের নোটিশে যাও, দাও
ইভিনিং ইভিনিং ওই প্রসিডিং।
ই প্রসিডিংয়ে যাও, আবার ই প্রসিডিংয়ে যাও। বললে খুলবে, খুলো কিন্তু আবার খুলছো কেন? তো সেই পেছনে চলে যাচ্ছ কেন? বলছি বলছি আসছি, ভুল ভাল করলে হবে। এ বছরগুলো কোথায় ব্যাকে যাচ্ছ কেন? কেন আসবে না? এই তো এত নোটিশ দেখতে পাচ্ছ না, এগুলো এই তো পঁচিশের আছে। তাহলে এইটা একটা দেখা, কোনটা খুলে অন্য মানুষ করছে, এই জন্য কোনটাকে খুলে দিচ্ছ?
হুম
এই যে দেখুন, এটা একটা নোটিশ ছিল, ঠিক আছে?
হুম
এই নোটিশে চট করে টিপে দিলে, টিপতে বলিনি তো, হ্যাঁ ভেতর ঢুকে যাচ্ছ কেন? ঘাটতে বললে তারপরে ওই করবে, হাত দেবে। এই যে দেখুন, এইটা একটা নোটিশ ছিল, এই নোটিশটা ছিল, এই নোটিশটা কবে ছিল ইস্যু হয়েছে? আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এটা ক্লোজ হয়েছে, কিন্তু ফাইলটা ক্লোজ হয়েছে
ক্লোজ করে হয়েছে মানে আনসার দিয়েছে নাকি?
না, ক্লোজ হয়েছে বলে দিচ্ছি। ইস্যু হয়েছিল সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে, ঠিক আছে?
হুম
কিছু না কিছু বিষয় নিয়ে নোটিশ ছিল, নোটিশটার ডেট ছিল সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ক্লোজ হয়েছে কবে? আঠাশে জানুয়ারি দু হাজার। ক্লোজের অর্থ হচ্ছে এরপর আপনি আর অ্যান্সার দিতে পারবেন না, আপনার যা কিছু ওদের সঙ্গে কথাবার্তা যা চেয়েছে যা দিয়েছেন আপনার চ্যাপ্টার শেষ, দিয়ে ফাইলকে ক্লোজ করেছে। এইবার প্রশ্ন হচ্ছে এইটা যেটা হচ্ছে কি নোটিশ ছিল না, এই নোটিশটার উপর লেখা আছে দেখুন এইটটি জি ফাইভ আইভিবি, মানে এইটটি জি অ্যাপ্লাই করা হয়েছিল, তার এগেনস্টে ওরা কিছু চেয়েছিল, তার এগেনস্টে নিশ্চয়ই কিছু অ্যান্সার দেওয়া হয়েছে, তারপর ওরা কমপ্লিট করে দিয়ে ক্লোজ করে দিয়েছে। এইবার দেখুন কি অ্যান্সার দেওয়া হয়েছে, কি ক্লোজ করা হয়েছে। এইটটি জি আইভিবি এই ক্লোজ হয়েছে একটা এইটটি জি পার্মানেন্টের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল। কবে অ্যাপ্লাই করা হয়েছিল? অ্যাপ্লাই করা হয়েছিল আঠাশে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বুঝতে পারছি? সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে ওপেন, এটা অ্যাপ্লাই নয়, অ্যাপ্লাই ডেট কিন্তু কেন, প্রথম নোটিশ ইস্যু হয় সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ফাইনাল কবে হয়? জানুয়ারি হচ্ছে পঁচিশ, আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে এক মাসের মধ্যেই কিন্তু চ্যাপ্টার ক্লোজ হয়েছে।
আঠাশে জানুয়ারি। এক মাসের মধ্যে।
কি হয়েছে আর হিস্ট্রিটা দেখুন, হিস্ট্রি কি হয়েছে? ভিউ অর্ডার নোটিশ, ভিউতে এবারে যাও, এখানে ভিউতে যাও, কিছু ওরা চেয়েছিল, ঠিক আছে? এই চেয়েছিল, কি চেয়েছিল তার কি অ্যান্সার দেওয়া হয়েছে দেখুন, এখানে কি চেয়েছিল এখানে পাবেন, হ্যাঁ এই পিডিএফে অ্যান্সারটা এখানে দেওয়া হয়েছে। কি চেয়েছিল মানে কিছু ডকুমেন্ট চেয়েছিল, মানে এইটটি জি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, সেখানে ওরা একটা ওই পিডিএফটা দেখলে বুঝতে পেরে যাবেন, ওখানে কিছু ডকুমেন্ট চেয়েছিল, সেই ডকুমেন্টগুলো দেওয়া হয়েছে, একটা চিঠি করা হয়েছে, চিঠি করে নিচে একটু উপর দিকে তুলো, দেখুন চিঠি করা হয়েছে, লম্বা চিঠি দিয়ে এখানে এখানে আপলোড করা হয়েছে, দেখছেন তো, যা যা চেয়েছিল আপলোড করা হয়েছে। এই দুই হাজার পনেরো কিছু একটা আপলোড করেছে, undertaken other law, declaration on হচ্ছে প্রপার্টি, ঠিক আছে, তারপর হচ্ছে bank details, last three years profit loss, আরও আছে, উপরে তোলো, আরও আছে দেখুন, এখানে আর একটা চিঠি অ্যান্সার দেওয়া হয়েছে। এখানে কি কি দেওয়া হয়েছে? Note of activity, commence of activity, eighty G আগের সার্টিফিকেট, ইনফরমেশন ক্লারিফিকেশন নীল নো, মানে এমন কিছু কোশ্চেন করেছিল যেটার উত্তর হবে নীল বা নো, তার একটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। Memorandum, registration certificate, N G O Darpan, audit তিন বছরের, তারপরে প্রুফ অফ আইডেন্টিটি মানে যত সোসাইটি মেম্বার আছে তাদের আইডেন্টি প্রুফ, ডিক্লারেশন সেকশন হচ্ছে তেরো ওয়ান সি, এগুলো এরকম অনেকগুলো আছে। পরপর ক্লিয়ার ছিল অ্যান্সার, অ্যান্সারগুলো সব ক্লিয়ার করা হয়েছে। এখানটা ব্যাক, এখানে ব্যাক আছে, ব্যাক করার পর ওরা স্যাটিসফাইড হয়েছে, স্যাটিসফাইড হওয়ার পরে কী করছে ওরা সার্টিফিকেটটাকে ইস্যু করে দিচ্ছে, আবার ব্যাক ইস্যু করে দিচ্ছে। তারপর এখানে দেখুন ক্লোজার অর্ডার, ক্লোজার উপর হালকা ক্লিক করো, ক্লিক করো, ক্লোজার অর্ডার ক্লিক করো।
অর্ডার Closure order.
Closure order কি বলছে এখানে, এখানে কি বলেছে দেখুন, ক্লোজার অর্ডার কি লিখেছে এখানে, অ্যাপ্রুভাল লিখেছে।
অ্যাপ্রুভাল
এখানটা ডাউনলোড করো, যদি রিজেক্ট হয় এখানে লিখে দেবে রিজেক্টেড, বুঝতে পারছো? মানে ফাইল যে ক্লোজ হয়েছে সেই ক্লোজে কি বলতে চাইছে, অ্যাপ্রুভাল হয়েছে না রিজেক্ট হয়েছে। এখানে অ্যাপ্রুভাল বলেছে, কি অ্যাপ্রুভাল হয়েছে এবার দেখলে বুঝতে পারবে। এই দেখো, এইটা হচ্ছে টেন এবি ফর্ম ছিল ওটা, ঠিক আছে, টেন এবি দেখুন সার্টিফিকেট, সার্টিফিকেটটা হয়েছে, এই সার্টিফিকেটটা ইস্যু হয়েছে ওই ডেটে লেখাই আছে দেখুন, ক্লজ টুতে second provision section eighty G five, clause টুতে দিয়েছে,
ফাইভ তিন পারমানেন্ট।
ঠিক আছে, ক্লজ টুতে এটা হচ্ছে হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রিসেন্ট। হ্যাঁ, কবে পর্যন্ত দিয়েছে? পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার, পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে, তিরিশ পর্যন্ত দিয়েছে, উনত্রিশ তিরিশ পর্যন্ত এটা দিয়েছে।
তিরিশ তিরিশ পর্যন্ত।
দিয়ে এই সার্টিফিকেটটা পুরো দিয়ে দিচ্ছে। এর হচ্ছে নাম্বারটা কোথায় না, এর নাম্বারটা তোলো, দেখুন এটা প্যান নাম্বার, প্যান নাম্বার কোন ক্লজে দিয়েছে সেটা লেখা আছে, কবে দিয়ে দিলে হয়তো সংস্থার নাম ঠিকানা আছে, কোন অ্যাসেসমেন্ট ইয়ার থেকে কোন অ্যাসেসমেন্ট নিয়ে লেখা আছে, একটু তোলো তোলো তোলো, সেকেন্ড পেজে যাই, এইসব বিষয়গুলো আছে, দিয়ে ডিজিটালি সাইন করে দিয়েছে, ঠিক আছে। এটা জিজ্ঞাসা ছিল কেন আছে না, এটাকে এবারে ওপেন উইথ বলে খুলতে হবে, ভিউতে দেখানো হচ্ছে তো, ওপেন উইথ বলে খুলে এটা ভেরিফাই করে নিতে হবে, করে দিলে এবারে সিগনেচার হয়ে যাবে। বুঝতে পারছি বিষয়টা? এখানে নাম্বার কোথায়, এইটি যে রেজিস্ট্রেশন নাম্বার কোথায়, কোনটা নাম্বার, এই যে দেখুন লেখা আছে পাঁচ নম্বর পয়েন্টে registration approval number, unique registration number double A B double A একচল্লিশ বারো বি চব্বিশ কে এল ও ওয়ান, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তারা এই সংস্থার ক্ষেত্রে দু হাজার তিরিশ উনত্রিশ তিরিশ পর্যন্ত আর ঝামেলা থাকলো না। বুঝতে বিষয়টা? এই হচ্ছে বিষয়, এইগুলো হচ্ছে দেখে নিতে হবে একটু।
এইবারে এতে ইনকাম ট্যাক্স পোর্টালে যাও, ওটা কাটো। একটা আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ধরুন কারো কাছে ডোনেশন নিচ্ছে, ডোনেশনের ফর্মটা কোথা থেকে আপনি ফিল আপ করবেন? ডোনেশনের ফর্ম হয়তো কারো কাছে ডোনেশন নিচ্ছেন, সেটা টেন বিডি আপনাকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে ডোনেশন রিসিভ আপনাকে নিতে হবে।
হুম।
সেই ফর্মটা কোথা থেকে ফিল আপ করবেন? দেখুন কোথা থেকে ফিল আপ করা হয়, ব্যাক, এই দেখুন ইনকাম ট্যাক্স ফর্ম, যা এবারে না income tax form file form, এখান থেকে গেলাম ইনকাম ট্যাক্স ফর্ম ফাইল ফর্মে যাবেন, ওখানে টেন বিডি ফর্ম আছে, ওই টেন বিডি ফর্মটাতে আপনাকে আবার যাও, হ্যাঁ টেন বিডি বলে একটা ফর্ম আছে,
টেন বিডি আর টেন বিবিটা তাহলে
টেন বিবি আলাদা, টেন বিডি টেন বিবি সম্পূর্ণ আলাদা। টেন বিবি মানে এই আইটিআর সেভেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আছে।
বলুন কি বলুন। হুম
আইটিআর সেভেন ফিল আপ করার আগে ট্যাক্স ছাড়ের জন্য একটা ফর্ম হয়, ট্যাক্স ছাড়ার আবেদন ফর্ম বলা হয়, সেটার নাম হচ্ছে ten double B form.
ওটা আইটিআর। হুম হুম Ten বিবি, হ্যাঁ।
হ্যাঁ ten B B form. Income tax seven fill up করার আগে ইনকাম ট্যাক্স ছাড় নেওয়ার জন্য একটা ফর্ম দিতে হয়।
হুম
অনেকে কী করে টেন বিবি না জমা করিয়ে যদি income tax seven direct fill up করে দেন তাহলে ট্যাক্সেবল হয়ে যাবে, যত আপনার টুয়েলভ রেজিস্ট্রেশন হয়, কেন আপনি তো আবেদনই করেননি ট্যাক্স ছাড়ার জন্য। হ্যাঁ এটা হচ্ছে বিষয়। এইখানে অনেকগুলো ফর্ম আছে, এইখানে অনেকগুলো, এটা এটা মিলে তিনটে তো অনেকগুলো ফর্ম আছে, ওখানে যাও তোলো ফর্মগুলোর নাম দেখো, এর মধ্যেই হচ্ছে পেয়ে যাবেন। দেখুন কত রকম ফর্ম আছে এখানে, দেখুন এই যে টেন এবি যেটা ফর্ম আছে, নাও নামা, তোলো একটু, একটু তুলো তুলো তোলো, এই যে এই যে একটা ফর্ম আছে দেখুন, ওই যে টেন এসি যেটা, ওই ফর্মটা এখান থেকে ফিল আপ করা হয়, টেন এবি ফর্ম এখান থেকে ফিল আপ করা হয়। এবার চলে না টেন বি ফর্ম, এটা কি? টেন বি ফর্ম বলতে যারা ফরেন ফান্ড নিয়েছে বা নিচ্ছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে টেন ডট বি হয়। আর বা কিংবা যাদের পাঁচ কোটি টাকার উপর টার্ন ওভার আছে তাদের ক্ষেত্রে টেন বি হয়, আর আদার সকলের ক্ষেত্রে টেন ডবল বি হয়। ক্লিয়ার হয়েছে না হয়নি?
না
টেন বি আর টেন ডবল বির মধ্যে ফারাক কি?
বলুন।
টেন বি মানে যাদের টুয়েলভে রেজিস্ট্রেশন আছে, ইনকাম ট্যাক্স টেন বি এবং টেন ডবল বি দুটোর ক্ষেত্রে কখন ফিল আপ করবেন বা কারা ফিল আপ করবে? এর উত্তর হচ্ছে হচ্ছে টেন বি কিংবা টেন ডবল বি, বি মানে সিঙ্গেল বি আর কি, সে টেন সিঙ্গেল বি কিংবা টেন ডবল বি কখন ফিল আপ করবেন না, তার ফিল আপ করার একটা লাস্ট ডেট ঘোষণা হয়, তার মধ্যে ফিল আপ করতে হবে। কেন ফিল আপ করবেন না, যদি আপনার টুয়েলভে রেজিস্ট্রেশন থাকে তাহলে আইটিআর সেভেন ফিল আপ করতে হবে। আইটিআর সেভেন ফিল আপ করার আগে টেন বি বা ten double B fill up করা হয়, কারণ হচ্ছে আপনার ট্যাক্স ছাড়ের জন্য আবেদন করাতে হবে। ট্যাক্স ছাড়ের জন্য অ্যাপ্লিকেশান ফর্মের নামই হচ্ছে টেন বি কিংবা টেন ডবল বি। প্রশ্ন হচ্ছে কার ক্ষেত্রে টেন বি, কার ক্ষেত্রে টেন ডবল বি? যে সকল সংস্থা পাঁচ কোটি টাকার উপরে টার্ন ওভার আছে, টার্ন ওভার পাঁচ কোটি টাকার উপরে রিসিভ পেমেন্ট আর কি, হ্যাঁ টার্ন ওভার আর কি আছে পাঁচ কোটি টাকার উপরে, কিংবা যারা ফরেন ফান্ড নেয় এক টাকাও যদি নিয়েছে তাদের ক্ষেত্রে হবে টেন বি হবে, মানে টেনের পরে সিঙ্গেল বি হবে। আর যাদের ক্ষেত্রে পাঁচ কোটি টাকার কম রিসিভ হয়েছে কিংবা যারা বিদেশি টাকা কোনো নেয়নি বা রেজিস্ট্রেশন নেই তাদের ক্ষেত্রে হবে টেন ডবল বি হবে। মানে প্রায় ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট সংস্থার টেন ডবল বি ফর্ম হবে। কেন নাইনটি নাইন ফাইভ পার্সেন্ট সংস্থাই তো আপনার ধরুন কম টাকার কাজ করে, পাঁচ কোটি টাকার উপর তো রেয়ার সংস্থা কাজ করে কিংবা বিদেশি ফান্ড রেয়ার সংস্থা নেয়, তো তাদের ক্ষেত্রে হবে ten double B, ten double B হবে। যাদের হচ্ছে নর্মাল সংস্থাগুলো যারা, তাদের হচ্ছে টেন ডবল বি, আর যাদের ব্যতিক্রমী সংস্থা মানে পাঁচ কোটি টাকার উপর টার্ন ওভার কিংবা বিদেশি টাকা নেয় তাদের ক্ষেত্রে হচ্ছে টেন বি হবে। ক্লিয়ার? এবার টেন বি এবং টেন ডবল বি যে এখানেই ফর্মগুলো আছে, এটা ফিল আপ হয়, এই যে ten B ten double B যে লেখা আছে,
আমাদের ক্ষেত্রে ওই ওই টেন বিটা, টেন বিবিটা।
হ্যাঁ টেন বি আপনাদের ক্ষেত্রে, আপনার তো এফসিআর টাকা নেন নেননি তো, তাহলে টেন ডবল বি হবে আপনার, তো ডেট চলে গেছে ওগুলো সব, ঠিক আছে।
না না,
এটা পাওয়া যাচ্ছে না। টেন বিডি দেখো কোথায়, দেখো পরেরটা দেখো, বাহান্নটা ফর্ম আছে টোটাল ওখানে, বাহান্নটা ফর্ম, বুঝতে পারছেন তো?
মহান মোটা।
হ্যাঁ এই এই প্যানেলে বাহান্নটা ফর্ম আছে।
আর টেন বিডি বলছেন না,
হ্যাঁ আর একটা হচ্ছে টেন বিডি, এই যে টেন বিডি এই ফর্মটা টেন বিডি, এই ফর্মটা কাদের ফিল আপ করতে হবে না যারা ডোনেশন নিয়েছেন। টেন বিডি ফর্ম কাদের জন্য? যারা হচ্ছে ডোনেশন নিয়েছেন, ডোনেশন নেওয়ার পরে আপনার হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ডোনারের সোর্স, কত টাকার ফান্ড নিয়েছেন, কে দিয়েছে, তার আইডি নাম্বার সহ কত তারিখে দিয়েছে, কিভাবে দিয়েছে, টেন বিডি দরকার হলে ফরম্যাটটা আমি কালকে দেখিয়ে দেবো, অফলাইনে দেখিয়ে দেবো, সুবিধা হবে, মানে ফর্মটা দেখতে কেমন, এখান থেকেও দেখানো যাবে, দেখিয়ে দেওয়া যাবে। ওইটা হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে জমা দিলে ওর একদিন পরে কি হবে আপনার হচ্ছে ডোনারদের নামে রিসিপ্ট চলে আসবে। মানে আজকে যদি ফিল আপ করেন কালকে ডোনারদের নামে রিসিপ্টটা পোর্টালেই লাইভ হয়ে যাবে।
এটা এন্ট্রি কখন করতে হবে?
সেই রিসিপ্টের নাম হচ্ছে টেন বি রিসিপ্ট, মানে ইন্ডিভিজুয়াল রিসিপ্ট যেটা ইনকাম ট্যাক্স পোর্টাল থেকে ডাউনলোড করে ডোনারকে আপনি দেবেন, তার নাম হচ্ছে টেন বি রিসিপ্ট। মানে টেন বিডি ফর্ম হচ্ছে একটা মাস্টার ফর্ম, বুঝুন ভালো করে, একটা মাস্টার ফর্ম, যে ফর্মের মধ্যে দু হাজার পর্যন্ত ডোনারের নাম ঢোকানো যাবে ফর্মটার মধ্যে, দু হাজার একসঙ্গে। ধরুন না দু হাজার নয়, আপনার তিরিশটা ডোনার, হ্যাঁ যেটা দেন ওটাই তো এখানেই আপলোড হয়ে যায়, আপলোড করে আর কিছু কাজ নেই, খুলে আপলোড করে দেবেন, ঠিক আছে।
সেই যেটা এক্সেল শিটটা আমরা দিই, আচ্ছা ওই জাস্ট আপলোড করলে
ওই যে এক্সেল শিটটা দেন, ওই এক্সেলটা হচ্ছে অফলাইন টেন বিডি ফর্ম বলা হয়, অফলাইন টেন বিডি হচ্ছে এক্সেলটা হচ্ছে অনলাইন টেন বিডিতে আপলোড করা যাবে। আপলোড করে দিলে ওর পরের দিন কী হবে, ধরুন ওই এক্সেলের মধ্যে আপনার পাঁচটা ডোনার আছে, তাহলে পাঁচটা ডোনার প্রত্যেক সিরিয়াল নাম্বার দিয়ে পাঁচটা ডোনারের নাম, ঠিকানা, তাদের একটা আইডি নাম্বার লাগে, আর হচ্ছে কত টাকা দিয়েছেন এবং কী ধরনের ওরা নিয়েছেন, কী ধরনের কর্পাস ফান্ড না আদার্স বুক ক্যাশ না কাইন্ডে নিয়েছেন, অপশান আছে আর কি, সিলেক্ট অপশান আছে, করে করে দিলেন।
ও কর্পাস
এটা পাঁচজনের হচ্ছে পাঁচটা তাহলে ঘর আপনার ইয়ে হয়ে গেল, মানে পাঁচটা কালাম আপনার ফিল আপ হয়ে গেল। ওইটা নিয়ে এসে এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে আপনার ওখান থেকে এবারে কী হবে, পরের দিন হচ্ছে দেখবেন, খুলে দেখবেন ওখানে ভিউতে যেরকম দেখা ইনকাম ট্যাক্সে যেভাবে যেখান থেকে ভিউতে দেখা, ভিউতে দেখা যাবে আপনার, ঠিক আছে, ভিউতে দেখা যাবে যে আপনার ওখানে চলে এসেছে। ইনকাম ট্যাক্স থেকে ওই পাঁচজনের নামে আলাদা করে ইনকাম ট্যাক্সের লোগো দেওয়া একটা হচ্ছে ডোনেশন রিসিপ্ট চলে আসবে, পাঁচটা ডোনেশন রিসিপ্ট। আপনি জিপ করবেন, ওপেন করবেন, জিপ করবেন, ডোনার দিয়ে দেবেন, প্রিন্ট করে কি পাঠিয়ে দেবেন সফট কপি। এটা হচ্ছে সিস্টেম, বুঝতে পেরেছেন তো?
ওইটা কখন এন্ট্রি করতে হয়?
কি কখন মার্চের পরেই করতে হয়, এপ্রিল মে জুন, এই জুনের লাস্ট ডেট ছিল,
জুন পর্যন্ত।
মার্চ মার্চ থেকে এপ্রিল পর্যন্ত, জুন পর্যন্ত। এরপরে
ওটা ওইটা ফর্মটা হচ্ছে টেন বিডি আর সার্টিফিকেটটা ten B, ten BE.
সাড়ে ten B B হ্যাঁ বি হ্যাঁ, সার্টিফিকেটটা আসবে টেন বি ফরম্যাটে, আর ফর্মটা যেটা আসবে টেন বি, বি না বিই, বিই হ্যাঁ টেন বি ডোনেশন রিসিপ্ট মানে হচ্ছে
শুধু বি বি নয়, বি, শুধু বি, বি।
মানে এইটি জিরো এগেনস্টে যারা ছাড়ছে।
ছাড়ছে সেটাই টেন বি ফর্ম।
এটা এপ্রিল থেকে এন্ট্রি করতে হয়, এপ্রিল থেকে জুন।
বন্ধ
ইয়ার এন্ডিং এর পরে করলে সুবিধা হয়, একসাথে গোটা বছর জমা যাবে।
পরে পরে ইয়ার এন্ডিং পরে এপ্রিল পর্যন্ত কেন?